এলাকার আজকে আঠারো বছর থেকে করি।
আর দাদু?
নাই, মারা গেছে।
আচ্ছা বলেন তো এটা কয় টাকা? এটা নতুন টাকাগুলো আছে না, এগুলো সব আপনাকে দিয়ে দিলাম আমি। জান যদি এটা ফেসবুকে দিয়ে সমস্যা নাই তো, পরবর্তী কেউ বলবে না তো ভাই ভিডিওটা ডিলিট করেন।
সমস্যা নেই, সমস্যা নেই।
দাদি, কাজগুলো যে করতেছেন সমস্যা হয় না আপনার? সমস্যা হয় না? বাসা কোথায় আপনার?
ও যে বাঙালি পাড়া ভাড়া থাকি, বাসা নাই।
ভাড়া থাকেন?
হ্যাঁ,
এই কাজগুলো কতদিন থেকে করেন
এলাকার আজকে আঠারো বছর থেকে করি,
আপনি? আপনার হাত দিয়ে ইট ভাঙেন আঠারো বছর ধরে।
আঠারো বছর।
আপনার বাসা কে কে আছে?
আমি একা,
আপনার স্বামী বা ছেলে মেয়ে নাই?
ছেলে আছে অন্য জায়গায়, ছেলে ঢাকায় থাকে।
ছেলে ঢাকায় থাকে। আর দাদু?
নাই, মারা গেছে।
দাদু মারা গেছে কতদিন হইলো?
ষোলো সতেরো বছর হইলে।
আপনি কি ঠাকুরগাছ এই একা থাকেন?
হুম,
এই সারাদিনে কতগুলো ইট ভাঙেন?
যায় একশো সোয়াশো
একশো। একশো ইট ভাঙলে ক টাকা পান?
দেড়শো টাকা পাই,
দেড়শো টাকা পান। এই দেড়শো টাকা দিয়ে আপনার সংসার চলে না? আপনার ভাড়া থাকেন না বাসা আছে?
ভাড়া থাকি
ভাড়া থাকেন। ঘর ভাড়া কত দিতে হয়?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। তাহলে তো দেড়শো টাকা যদি আপনি ইনকাম করেন সারাদিনে, তাহলে তো এটা দিয়ে আপনার পোষাবে না, তাই না?
না পয়সালে কি করবো, কি করবো?
ছেলে ছেলে ঢাকায় কি করে?
ঢাকা সিএনজি চালায়
ছেলে টাকা পয়সা দেয় না?
দেয়।
দে, মানে ছেলে দেখাশোনা করে, খরচপাতি দেয় ছেলে।
হ্যাঁ দেয়।
আর আপনি যেটুকু পারেন, যদি আপনার স্বাস্থ্য ভালো থাকে সেক্ষেত্রে কাজগুলো করেন, তাই না?
হুম,
আপনি কটা থেকে কটা বন্ধ করেন?
এই সকাল আট নয়টায় দশটা আসি, বিকাল আটটার সময় চলে যাই।
চলে যান। তবে দেড়শো টাকা একশো ইট নাকি কম হয়ে যায় না?
হুম,
আপনার তো নরম ইট এগুলো, তাই না? আচ্ছা, এখানে তাহলে আপনি একাই থাকেন আর কেউ থাকে না?
না,
আপনার ছেলের বিয়ে দেন নাই?
বিয়ে দিছি, নাতিপুতি আছে।
ও নাতিপুতি বউ বাচ্চা সহ ঢাকায় আছে নাকি?
না, ওরা এবার বাঙালি পাড়া আছে, বাড়ি ঘর করে।
ও আপনার নাতিপুতি, নাতিপুতি খোঁজ খবর নেয়?
হুম, না,
খোঁজ খবর নেয় না। তবে ছেলে টাকা পয়সা দেয় নাকি?
ছেলে দেয়।
ছেলে দেয়, তাহলে ঠিক আছে। নাতিপুতি হয়তো তাদের সংসার নিয়ে ব্যস্ত।
না, ওর মার কাছে থাকে, ওর মা আমার সাথে যোগাযোগ নেই। আমার ছেলে
ও মানে আপনার বৌমার সাথে আপনার কোনো যোগাযোগ নাই, আলাদা থাকে। আর আপনার ছেলে শুধু একা ঢাকা থাকে।
হুম,
আপনার ছেলে আপনার বৌমাকে চালায় না, খরচপাতি দেয় না?
হ্যাঁ, ওর
ও মানে উনাকেও দাও আপনাকেও দেয়, তাই না?
আমাকে
আচ্ছা আচ্ছা। আপনার এ কাজ করতে যায় হাতের মধ্যে কখনো আঘাত বা বাড়ি খান নাই,
আগে তো খাই, এই যে এগুলা নতুন সব।
তাই না? প্রিয় বন্ধুরা দেখুন, একজন এই বয়সে উনি ইট ভাঙতেছে। ওনার ছেলে ঢাকায় থাকেন আর বৌমা নাতিপুতি আছে। এই বৌমা নাতিপুতির সাথে তেমন সম্পর্ক ভালো না। উনি সারাদিনে দেড়শো দুইশো টাকার মতো পায়, ভাড়া বাড়িতে থাকেন।
আচ্ছা বলেন তো এটা কয় টাকা? এটা দেখেন তো টাকাটা দেখেন, নেন তো।
হাতে নেন।
বিশ টাকি
বিশটা কি এর আগে এই টাকাটা দেখছিলেন?
না,
এটা কি নতুন টাকা না?
হুম,
বিশটা কি এর আগে পাইছেন এই টাকাটা আপনি?
না,
এটা কিন্তু নতুন টাকা, এর আগে পাইছেন কি?
হ্যাঁ,
আচ্ছা ধরেন। আর এটা
এটা দশ টাকি।
দশটা কি? আচ্ছা ধরেন এই যে নতুন টাকাগুলো আছে না, এগুলো সব আপনাকে দিয়ে দিলাম আমি, জান, ঠিক আছে? তবে এই যে কাজ করতেছেন সাবধানে কাজ করবেন, ঠিক আছে? হাতে যেন না লাগে। হ্যাঁ আচ্ছা ভালো থাকে। এটা কিন্তু আমি ফেসবুকে দেবো, সমস্যা আছে ভাই? সমস্যা আছে?
না না, সমস্যা নেই।
হুম? বন্ধুরা আপনারা জানেন যে আমি আপনারা জানেন যে আমি এই বয়স্ক মানুষের ভিডিওগুলো করে থাকি। আর এই বয়স্ক মানুষের ভিডিওগুলো করার কারণ হচ্ছে যে আমরা দেখি যে অনেক পরিবারের ছেলে মেয়ে তার বাবা মাকে খাওয়ায় না, কেন খাওয়ায় না, কি কারণে খাওয়ায় না, এই বিষয়গুলো আমি তুলে ধরি। তো এই দাদিকে দেখার পরে ওনার এই ভিডিও ধারণ করলাম আমি। তো যা হোক ওনার ছেলে দেখে, এটাই ভালো লাগলো। অনেক পরিবার আছে কিন্তু শিক্ষিত পরিবার আছে, বড় বড় চাকরি করে, কিন্তু তারপর দেখা যায় যে বাবা মাকে দেখে না, ঠিক না? এমনটা আছে না? এখানে একজন আছে নাকি ছেলে ওনার সৌদি আরবে থাকে, কিন্তু ওনার বাবা বাইরে ভিক্ষা করতেছে। দাদি তারপর অনেক ভালো, যেহেতু আপনার ছেলে যেহেতু আপনার খোঁজ খবর নিচ্ছে। হুম, তা শুনেন, আমি যদি এই আপনার ভিডিও দেখার পরে কেউ যদি কোনো কিছু দিতে চায়, আমি আপনাকে এখানে আসলে পাবো তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, ঠিক আছে। আর যদি এটা ফেসবুকে দিই সমস্যা নাই তো? পরবর্তী কেউ বলবে না তো ভাই ভিডিওটা ডিলিট করেন?
সমস্যা নেই, সমস্যা নেই।
ঠিক আছে, হ্যাঁ ভালো থাকেন। হ্যাঁ।